সকলকে জানাই ইউএফআরএস অ্যান্ড টেক্সটাইলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলো শীতের মৌসুম, তো আমরা আর বসে নাই। আমরা শীত উপলক্ষে সকলের জন্য নিয়ে আসলাম special hoodie, hundred percent cotton, যা আপনারা ইতিমধ্যে আমাদের সামনেই দেখতে পাচ্ছেন। আমরা অনেকদিন আমাদের পেজে পোস্ট করতেছি, আমাদের আসতেছে। তা আমরা এখানে আপনাদের জন্য দশটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দশটা কালার আপনাদের সামনে আমরা নিয়ে আসলাম, প্রতিটা কালার থেকে একটা একটা করে। আমি আপনাদেরকে এখন প্রতিটা কালার খুলে দেখাবো। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এক্সপোর্ট কোয়ালিটির হুডি এবং হান্ড্রেড পার্সেন্ট কটন, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ফেব্রিকের জিএসএম হলো তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ জিএসএম এর মধ্যেই আছে। এম এল এক্সেল তিনটা সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। আমাদের কাছে পাইকারি এবং খুচরা দুটোটার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক্সেল সাইজের। তো এই একটা কালার আমাদের কাছে আছে। দেন হোয়াইট কালারের মধ্যে অনেকেই চান। হোয়াইট কালার আসলে ফেব্রিকটা অনেক মোটা, অনেক ভালো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। যে একটা কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, যেটা এই যে কালারটা আমাদের কাছে আপনারা তিনটা সাইজ পাবেন, এম এল এক্সেল তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আমাদের ফেব্রিক কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই বলবো এক্সপোর্ট কোয়ালিটি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আপনারা হয়তো অনেকেই জানেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে ছোট, তো আমরা নিজেরাই এগুলা প্রোডাকশন করে থাকি। আশা করি আপনারা প্রোডাক্টটা আপনার হাতে পাওয়ার পর দেখলেই বুঝতে পারবেন তার কোয়ালিটিটা কিরকম। এর পরবর্তী এই কালারটা আছে, অনেক সুন্দর সুন্দর কালার আমাদের এবার প্রোডাকশন করা হয়েছে। আমাদের কাছে আপনারা কমপক্ষে জানুয়ারির শেষ পর্যন্ত আমাদের কাছে হুডি পাবেন, ওভাবেই আমরা প্রোডাকশন করছি এবং আমাদের এখনো প্রোডাকশন চলতেছে। আমাদের আরো তিনটা আইটেম আসবে, একটা হচ্ছে হাইনেক, আর একটা হচ্ছে সুইপ শার্ট, আর একটা হচ্ছে জগার্স। তিনটা আইটেম আমাদের মধ্যে চলে আসবে কিছুদিনের মধ্যেই। নিঃসন্দেহে আপনারা হুডিগুলো নিতে পারেন এবং আপনারা যদি চান আপনাদের পছন্দ মতো করে ডিজাইন করে, ডিজাইনের কোনো প্রিন্ট থাকবে, আমাদেরকে আপনার প্রিন্টটা পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে ডিটিএফ প্রিন্ট করে দিতে পারবো। রাবার প্রিন্ট হবে না, কারণ আসলে একটা রাবার প্রিন্ট করা পসিবল হয় না, আর একটা করতে গেলে কস্টিংটা অনেক বেশি আসে।
এরপর হচ্ছে আপনারা যদি কোনো প্রোগ্রাম বা বড় কোয়ান্টিটির মাল নিতে চান, আমরা আপনাদেরকে দিতে পারবো। প্রাইসের ক্ষেত্রে অনেকটাই তখন কম রাখা যাবে। এটা হচ্ছে নেভি ব্লু কালার, যেটা সকলেরই পছন্দ। আর একটা খুব সুন্দর কালার, যেটা আমার খুব ভালো লাগে এই কালারটা। তো এই হচ্ছে আমাদের দশটা হুডির কালার আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা আমাদের সাথে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের মেসেঞ্জারে নক করলে আপনাদের সাইজ এবং কালার বললে আমরা পাঠিয়ে দিব। আর যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের সরাসরি অফিস ভিজিট করবেন। যারা আমাদেরকে দিয়ে প্রোডাকশন করাতে চান তাদেরকে আমরা অবশ্যই আমাদের গার্মেন্টস ভিজিট করার সুযোগ আছে। তো যারা আমাদের থেকে মাল নিতে চান এবং যারা আমাদের কোম্পানি সম্পর্কে জানতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা বিজনেস প্রোফাইলটা পাঠিয়ে দিব। আর আমাদের অফিসের ঠিকানা আগ্রাবাদ চৌমুহনী মোড়ে খানবাড়িতেই আমাদের অফিস। আর আমাদের ফ্যাক্টরি হচ্ছে যে ঈদগাহ বউবাজার। তো ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন।